এই মুহূর্তে আমরা আছি রংপুরের গঙ্গাচড়া উপজেলার আলমবিদিতর ইউনিয়নের তুলসীরঘাট এলাকায়। আমরা আপনাকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আজকে উনত্রিশে মে রোজ বুধবার আসন্ন উপজেলা জাতীয় নির্বাচন, গঙ্গাচড়া উপজেলা জাতীয় নির্বাচন চন্দ্র সরকারের যে গণসংযোগ চলছে, আমরা জনগণের মুখোমুখি হতে চাই এবং জনগণের কাছ থেকে তার ব্যাপারে আসলে তিনি কতটুকু কি করেছেন সেই ব্যাপারে জানতে চাই। এই মুহূর্তে আমার সামনে একজন আছেন, তার মুখ থেকে।
স্বতঃস্ফূর্তভাবে জনগণ ওনার পেছনে আছে এবং থাকবে ইনশাল্লাহ। উনত্রিশ তারিখে ওনাকে জয়যুক্ত করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
তো আপনাদের আপনি যে যেভাবে আপনি আছেন, আপনার উদ্দেশ্যে আমি বলি, শুধু এই তুলসীর ঘাট মানেই তো গঙ্গাচড়া উপজেলা নয়, গঙ্গাচড়া উপজেলায় বেশ কয়েকটি ইউনিয়ন আছে। সব ইউনিয়নের মানুষের জন্য বা মানুষের কাছে তার জন্য আপনি কি বলতে পারেন?
আমার একটাই কথা, নিখিল চন্দ্র উনি কিন্তু একজন নিবেদিত প্রাণ, প্রতি মানুষের বিপদ বিপদ মুহূর্তে সবখানে উনি চষে বেড়াচ্ছে, এই কারণে ওনাকে ভোট দেবে জনগণ সবাই মিলে। চাই আমার মাইক মার্কার জন্য ভোট দেয় একটি করে, দিয়ে ওনাকে জয়যুক্ত করে দেন।
আমাদের সামনে আছেন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী শ্রী নিখিল চন্দ্র সরকারের সঙ্গে দীর্ঘদিন থেকে কাজ করছেন। ভাই, আমি আপনার সঙ্গে একটু কথা বলতে চাই। আপনি গঙ্গাচড়া উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে নির্বাচন করছেন এবং আপনার মার্কা হচ্ছে মাইক মার্কা। আপনি গঙ্গাচড়া উপজেলায় এই ভাইস চেয়ারম্যান পদে যে নির্বাচন করছেন, আপনি কি কারণে জনগণ আপনাকে ভোট দেবে যদি একটু বলতেন?
কাইন্ডলি হচ্ছে আমি গঙ্গাচড়া উপজেলার জনগণ আমাকে ভোট দেবে। আমি বারো বছর থাকি এই ভোটের মাঠে আছি এবং আমি পরপর দুই টাইম চোদ্দো এবং উনিশে নির্বাচন করছিলাম এবং আমি উনিশ সালের নির্বাচনে হার্ড প্রতিদ্বন্দ্বিতা করছিলাম এবং এই কারণে আমি মানুষের সেবায় নিয়োজিত আছি। আমাকে যে কোনো অষ্টপ্রহর, ধর্মসভা এবং গির্জা, মন্দির, মসজিদ এবং ওয়াজ মাহফিল যে কোনো জায়গায় আমাকে মানুষ শুধু খালি যদি ফোন দিয়েছে সেটা সে সময় আমাকে সেখানে পেয়েছে এবং কেউ আমাকে বলতে পারবে না যে আমি কারো কাছে স্বার্থের জন্য গিয়েছি। তাই মানুষ আমাকে ভালোবাসি, দুই টাইম যেহেতু ভোট দিয়েছে, মনে হয় আমাকে কথা দিয়েছে, এ টাইমেও আমাকে ভোট দিয়েছে দিয়ে দিবে এবং সবার মুখে উঠে গিয়েছে যে তুমি যেহেতু দুই টাইমে হার্ড কন্টেস্টে ভোট করছো, গঙ্গাচড়ায় প্রতিযোগিতা করছো, অবশ্যই আমরা তোমাকে ভোট দেবো এবং তোমাকে রাস্তায় ঘাটে যেভাবে পাওয়া যায়। এজন্যই আমি আবারও আমার মাইক মার্কা নিয়ে দাঁড়িয়েছি, তারা আমাকে ভোট দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। আমি এই জন্যই সবার কাছে ভোট চেয়েছি আমি এবং সবার কাছে দোয়া চেয়েছি।
আরেকটি বিষয় সেটি হলো কি, আপনি যদি নির্বাচিত হন তাহলে আপনি এই এলাকার জন্য কি কি করবেন?
আমার প্রথম ইশতেহার হচ্ছে আমি আমার নির্বাচনে যদি আমি আমি জয়যুক্ত করতে পারি তাহলে প্রথম আগে আমি মাদককে মুক্ত করাবো এবং নারী নির্যাতনকে বন্ধ করাবো এবং সমাজকে একটু ভালোর দিকে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করবো, চিন্তা চেতনা আমার আছে, আমি করব।
আরেকটি প্রশ্ন, সেটি হলো কি, আমি যতটুকু জানি গঙ্গাচড়া উপজেলা নির্বাচনে প্রায় সাতজন ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করছেন, তার মধ্যে আপনি হিন্দু সম্প্রদায়ের মানুষ এবং বাদ বাকি যারা আছেন বেশিরভাগই মুসলমান। তো এই এলাকাটা হিন্দু অধ্যুষিত এলাকা হিসেবে আমি যতটুকু জানি, আপনি টোটাল গঙ্গাচড়া উপজেলার সাধারণ মানুষের কাছে, মানুষের জন্য বা মানুষের কাছে কি বলবেন?
আমি ওই ক্ষেত্রে বলতে চাই, আমি শুধু হিন্দু হিসেবে দাবি করি না, আমার আমি যেহেতু আমার ভোটে নামছি, আমি রাজনৈতিক ক্যারিয়ার ক্যারিয়ার আছি, আমাকে হিন্দু মুসলমান সবাই ভোট দেবে একাজিত হয়ে। আমার এই বিশ্বাস, এই আশা আমার আছে, আমি সবাই পাশে আছি এবং থাকতে চাই, এ আশাই ব্যক্ত আমি করতেছি।
দর্শক, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী শ্রী নিখিল চন্দ্র সরকারের কথা, তিনি নির্বাচিত হলে শুধু এই এলাকার তুলসীঘাট এলাকা নয়, টোটাল গঙ্গাচড়া এলাকায় উন্নয়নের কাজ করবে বলে আমাদেরকে জানিয়েছেন। সম্মানিত দর্শক, নিখিল চন্দ্র সরকার তিনি কিন্তু তার মার্কা হচ্ছে মাইক মার্কা। এই মাইক মার্কা নিয়ে তিনি নির্বাচন করছেন এবং তিনি যেটা বল যেটি আমাদেরকে জানিয়েছেন, গঙ্গাচড়া উপজেলার প্রত্যেকটি ইউনিয়ন থেকে শুরু করে প্রত্যেকটি মানুষের কাছে এই মেসেজটি পৌঁছে দেওয়ার জন্য তিনি যেহেতু দুই দুইবার নির্বাচন করেছেন এবং এই এলাকা তার জনগণের কাছ থেকে আমরা জানতে পেরেছি তিনি এই এলাকায় জনগণের সুখে দুঃখে ছিলেন। এভাবেই যেন গঙ্গাচড়ার প্রত্যেকটি অঞ্চলে প্রত্যেকটি ইউনিয়নের মানুষের সঙ্গে ভালোভাবে চলতে পারেন এবং উন্নয়নের কাজগুলো করতে পারেন।